হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। তো আজকে এক জায়গায় যাইতাছি, কোথায় যাইতাছি, কেন যাইতাছি সব ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো ওরা সবাই রেডি হয়ে গেছে, দেন আমিও রেডি হয়ে গেছি। তো চলো বেশি কথা না বলে আমাদের সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই তো আমরা বাইরে বের হয়ে গেছি আর সিএনজিতে উঠেছি। এই যে মানসুরা, এই যে ঋতু, তাইবা সামনে আছে।
আরে বাবু তাকাইছে।
বাবু ঘুমায়, না বাবু। তো এই তো আমি হচ্ছে থ্রি পিস পরছিলাম, পরে ভাবলাম যেহেতু হ্যাঁ পাঞ্জাবি পরবো, তো আমিও এর জন্য শাড়ি পরলাম। মানে আমরা শাড়ি পরলাম আর পাঞ্জাবি পরলাম না বাবা।
এই যে তাইবা সামনে বসছে,
তাইবা
এই যে আমরা যাচ্ছি।
বাইরের ভিউ, কিছু কথা বলো।
এই যে বাবু কি ঘুমাই গেছে?
না ঘুমাইবো গাড়িতে যাকে
এই যে আমরা ফ্লাইওভারের নিচে, এই যে বেড়ে গেছি।
কাছাকাছি আসে
আজকে ফ্রাইডে, তাই হচ্ছে রাস্তা একটু জ্যাম, ইজিলি চলে আসছে।
বাবু ঘুমাইতেছে,
এই যে ঘুমাই গেছে।
দেখা হয়েছে
দাঁড়ান না,
কই যাই
এত সুন্দর একটা বউ তার কিনা ঘুরে যাবে।
বুঝা জামাই
অপমান
অপমান না, সব কিছুতেই পুরা পুরা অতিরিক্ত করে, কোনো কিছুই করে না।
অতিরিক্ত করে, মানে এই যে বুড়া বুড়া মানুষদের যেমন অল্পতেই মেজাজ খারাপ হয়ে যায়, এমন অবস্থা।
আমাকে আমাকে নিয়ে কোনো তো যায় না, ঘুরতে গেতে তো যায় না। দু একদিন বাইরে এলে তখন আর মানে গরম তেলে যেমন পানি ছিটা দিলে যেমন স্যাঁত স্যাঁত করে এমন করে। হ্যাঁ যাইবো একা একা, হ্যাঁ বন্ধুকে নিয়ে, হ্যাঁ যাইবো কুয়াকাটা, হ্যাঁ যাইবো যে কি জানি কক্সবাজার, হ্যাঁ যাইবো সমুদ্র সৈকত।
কক্সবাজার
হ্যাঁ আর কি বেচালার হ্যাঁ কি আর ভালো লাগে।
ব্যাচেলার
হ্যাঁ
আম্মু বলে আর আম্মু চুপ করে বাড়ি
না, ছেলে মানুষ এরকমই। হ্যাঁ, বন্ধুকে আড্ডায় মনে কর পড়লে আর বউ পোলাহানের কোনো খবর থাকে না, ওটা হ্যাঁ কোনো ম্যাটারই করে না, দরকারই নাই ওটা। ওটা হ্যাঁ মানে সেসব ভাবে হ্যাঁ আনমেরিড।
তাদের জন্য ডাজন্ট ম্যাটার।
বুড়া মানুষের কোনো ইয়ে আছে? বুড়া রাইতে নেই গাই বুড়া মানুষ
বুড়া মানুষের বউ লগে গেলেই বুড়া, এছাড়া বউ হ্যাঁ বউ লগে গেলেই বুড়া হয়ে যায়।
এই বাচ্চা বাংলা
আর যদি বন্ধু বান্ধব লয়ে যায় তখন এরা ওই ষোলো বছরের যুবক হয়ে যায়।
খুশি খুশি খুশি।
এই যে বন্ধুরা, আর বাবু ঘুমাইতেছে, কি কিউট লাগছে না?
ভালোই লাগতেছে। আর
এই যে ঘুমাচ্ছে,
কিউট বেবি ঘুমাইতেছে।
হ্যাঁ সে জানে না তাকে দেখাচ্ছি। এই যে
চলে যাচ্ছে, আর দুই এক মিনিট লাগবে, কাছাকাছি এসেছি। তাহলে ফোন দাও।
যাও, আমার কাছে মোবাইল
আর নাস্তা খাওয়ার কথা ছিল, এখন বাজে কয়টা যে আমাকে নাস্তা খাওয়াইবো? বাজে একটা। ওরা ওরা পিটাইবো ধরে নাস্তা খাওয়াই। হ্যাঁ,
এই যে আমরা প্রায় চলে আসছি।
আর ফোনও তো দিল না আজকে, ফোন দেয় নাই যে খাইয়া দৌড় দিয়া তুমি করবা, দৌড় পারবা, দৌড় পারবা তাহলে ঠিক আছে।
গাছ আছে, গাছ আছে।
আমাকে যদি দিয়া আসো তাহলে তোমার দৌড় পারতে হইব, আর যদি আমাকে নিয়ে আসো তাহলে কিছু করা লাগবে না। আর যেটা যাও তুমি।
হ্যাঁ
হ কি হ কি তোমার কি কাজ, তোমার কাজ কি?
হ্যাঁ, আরে দোকানে কাজ আছে।
তো যে আমরা তো পাস্তা খেলাম, সে হচ্ছে পাস্তা খায় না, তার জন্য হচ্ছে ভাত, ভাতের সাথে হচ্ছে যে গুঁড়া মাছ চচ্চড়ি, করলা ভাজি আর গরু মাংস আছে, এই যে বেগুন ভাজা তো আনতেছে। তোমার ফুফু তো নিয়ে নিয়ে আসো গা, যাও প্লেট নিয়ে আসো গা।
কি এখন ভাত খাবা?
হ্যাঁ ভাত খাম, খিদা লাগছে, পাস্তা কাম হবে না।
শাপলা করে দিয়েছে।
কি বেগুন ভাজা। আমরা চলে আসি বাসায়, আর এই যে বাসায় এসে নাস্তা খাইতাছি। তো একদম হচ্ছে পাস্তা, তার সাথে হচ্ছে স্পেশাল এই যে সস, সস না এটা টক বানাইছে, অনেক মজা আর কি,
সস না সসই।
অনেক মজা। খাই দেখো এবার একটু খাই দেখো।
তুমি কি হুদা খাই কইতে চাও?
হ্যাঁ কোথায় খাইছে না,
ইয়া দিয়া রসুন দেওয়া ইচ্ছা মতো,
রসুন দিছে, আচারের তেল দিছে, আচারের তেল দেয় নাই বলে মশলা দিছে।
না রে, খাইবে না।
তাহলে খাও।
আর কথা শোনা যাব না, না অনেক আওয়াজ।
আজকে শুক্রবার না, নামাজ পড়তেছে সবাই। তো আমরা নাস্তা খাই, পরে হচ্ছে কথা বলি। নে ঋতুর ফুপু বানাইছে স্পেশাল করে ঋতুর জন্য, দিয়ে দিবি।
কি আম্মু?
এই যে দেখো সস বানাইছে তোমার ফুপু,
তো এই যে আবার রুই মাছ আনছে না,
রুই মাছ আর করলা ভাজি দেওয়া হচ্ছে, চিংড়ি মাছ দা করছে, চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি।
হুম,
এই যে গরুর মাংস।
এই যে গরু মাংস দেখছো না মুরগি?
গরু মাংস না মুরগির মাংস? ওবেলা কই আসে বেটা দেখে চিন্তা লাগে।
ও হ্যাঁ হ্যাঁ,
দেশি মুরগি আম্মু।
হ্যাঁ
ও ভাত খাবা?
ও দেশি মুরগি। এই যে আব্বুর লিগে, আব্বু আবার পোলট্রি মুরগি খায় না,
আম্মু লাগে
আমিও ভাত খাবো।
আম্মু তাই বাকি কইলে হুমসা মামা।
হ্যাঁ,
খাও।
এ আম্মু, আম্মু তাই বাকি কইলে
করলা ভাজি দিন। হুম, এই যে সে হচ্ছে এই যে তার বোনের বাসা পাইয়া হচ্ছে এই যে এই আচারটা দিয়া দেন হচ্ছে ডাল দিয়ে যে ইচ্ছা মতো খাইতেছে।
টক অনেক।
তুমি তো আর টক পাকাইতে পারো না।
টক তোমার বোনে তো পাকাইতে পারে।
হ্যাঁ, তুমি ডালের ভিতর আম দাও না, হ্যাঁ, ডালের ভিতর চাউল দাও না, ডালের ভিতর জলপাই দাও না, আচার দাও না,
ও হ্যাঁ, এই যে এই যে খাইতেছে, এই যে
কি যে মজা লাগে এটা ডাল তরকারিটা।
তুমি খালি বোঝো না।
হ্যাঁ, তুমি বোঝো না।
আচ্ছা আমি শিক্ষা যাই না তোমার বোনের কাছে, তোমার পাকাই দিব না, ঠিক আছে?
আহ ঠিক ঠিক দূর গাপতারা করে গাপতারা করে।
কথা তুমি সুন্দর করে বলো, আমি যে ভিডিও করতেছি তুমি জানো।
হুম,
হ্যাঁ, কথা সুন্দর করে বলো। তো তো সে আচার দিয়ে খাইতেছে আর দেন আমার আমার সাথে মজা নিতেছে।
মজা কি, সত্য কথা বলতে আমি কোনো ইয়ে পিছপা হয় না।
হুম,
কি কস?
এই যে এই যে এক প্লেট ভাত তো খাইলো, এক বল ভাত খাইছে, আবার এই যে কি জানি তরমুজ কাটতে নিছে, তো এই যে তরমুজ খাইবে, এই যে খাইতেই আছে খাইতেই আছে, কেমন করে খাইতে আছে, এই যে মধু কাটতে দিছে মধু।
তরমুজ, তরমুজ খাবি নি? এই দেখ তরমুজ, মধু মধু রসমালাই।
আর এদিকে এই যে ঋতু হচ্ছে কথা বলতেছে, কার সাথে কথা বললো?
মিস করলাম রে অনাফু।
ও না,
এই যে আমার বাবা আইছে, এই যে আমার বাবা আইছে।
আমার বার্থডে লাগবে বিয়া।
এই তো আমরা এখন খাওয়া দাওয়া শেষে একটু বাইরে যাব ঘুরতে সবাই মিলে।
আমি কি করলো? ওই যে এটা
হচ্ছে আমার ছোট ননদ, মেজ ননদ, সাথে বাগনিরা সবাই যাচ্ছি একসাথে বাইরে। এই যে তাইবা, মানসুরা, ফাতেমা সবাই যাব এখন আমরা ঘুরতে।
ফাতেমা।
এই আরে বাবা পড়ে গেছে।
না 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 না,
এই যে আমাদের সব বিচ্ছু বাহিনীরা জুতা পরতেছে বাইরে যাওয়ার জন্য প্রস্তুত সবাই।
আমি আম্মুর কই।
যাও যাও, বের হও বের হও।
যাও।
আসো, আমার চকলেট কিনে।
এই তো আমরা সবাই বাইরে চলে আসছি, আর এখন হাইটে হাইটে যাইতাছি।
পোলাপান কতগুলা?
পোলাপান সব কিন্তু আমগোনা, সব আমগোনা।
দুই একটা দুই একটা আমাদের। আর
রাস্তাটা তো পোলাপান হাঁটবই, তাই না?
হুম,
তাই তো আমরা চলে আসলাম একটা জাদুঘরে দেখার জন্য। জাদুঘর।
এই যে জাদুঘরে ঘুরতে আসছি আমরা, এই যে সবাই যাচ্ছে, এখন যাব আমরাও।
তাই তো আমরা চলে আসলাম একদম ভিতরে জাদুঘরে। তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো দেখি কি দেখা যায় সেটা আমরাও দেখবো, প্লাস তোমাদেরকেও দেখাবো। আচ্ছা হ্যাঁ, লোকজন কি কয়?
ডাইনোসর।
ওই যে রাস্তা, ওই যে রাস্তা। তো দেখো অনেক সুন্দর, তাই না?
হুম
ভিউটা অনেক সুন্দর। সবাই দেখতেছি আমরা, অনেক মানুষ আসছি ঘুরতে। আসলে অনেক মানুষ না আসলে ভালো লাগে না, দু একজন আসলে মজা হয় না, কিন্তু অনেক মানুষ আসছে তার জন্য আরো বেশি ভালো লাগতেছে।
হুম,
পোলাপান ছোটাছুটি করতেছে, দেখতে অনেকই ভালো লাগতেছে। এই যে হচ্ছে প্লেন, এই প্লেনে যাইবো ঋতু আর ঋতুর ফুবুরা। দুবাই যাইয়া তার দুলাভাইয়ের সাথে দেখা করে আসবো। হ্যাঁ, বিদেশে যাবে সবাই, বিদেশে যাবে গা। এই যে বাবু অবশেষে জান্নাতের কোলে গেছে, তো কারো কোলে যায় না, তো এখন একটু এই যে গেছে। আর আমরা এই যে হাঁটাহাঁটি করে দেখতেছি। এই যে হচ্ছে ঋতু, ঋতু চুল খোপা করছে। ওরা কই গেছে?
এটা হচ্ছে আমার ঈদের ড্রেস। হ্যাঁ, এই ফার্স্ট টাইম।
ফার্স্টে পড়ছো নি? হ্যাঁ,
আর একবার পরছি, এটা কই রাখছিলাম।
ওরা কই যাইতেছে গে? কোনখানে পোলাপান তাইবা মানসুরা রাখো।
পানির মতো, ভিতরে অনেক কিছু দেখ। জান্নাত ল, তুই আর আমি যাই।
এই যে অবশেষে ওরা উঠছে। এই যে দোলনায় বাবুর বাড়ি লাগে না জানি, দোলনায় উঠে চিল্লাচিল্লি করতেছে। বাচ্চারা বসে দেখো না, ওই যে ওই সাইডে আরেকটা আছে দেখো না।
ভাইয়া ভাইয়া উঠবা।
এই যে, এই ব্যথা পাও না।
রহমান আরো জোরে দে। রহমান না।
এই যে হচ্ছে কাঁঠাল গাছ, কাঁঠাল হয়েছে অনেক, একদম আগা মানে গাছের গোড়া থেকে একদম আগা পর্যন্ত হয়েছে। এই যে হ্যাঁ, এই যে
কালার মনে ভালো হইব দেখতে।
অনেক সুন্দর। আল্লাহ রে, এত জোরে জোরে ই করতেছে, পড়লেই হইব। এই যে জান্নাত হচ্ছে বাবুরে নিয়ে দোলনা খাইতেছে, তাই বা। হুম,
আমি এখন খাবো।
তোমার আম্মু ওই যে আনমান না কি হারে খুঁজে পায় না, ওই যে চাস্তো ভাই জান্নাতে দোলনা খাইতেছে ঋতু আর জান্নাত। তাইবা মানসুরা কোথায় জাহাজ? ওরা পাহাড় উঠতেছে। তো এই যে আমি এখানে একটু বসছি, ওরা দোলনা খাইতেছে, এখানে একটু বৈশা বৈশা হাওয়া খাইতেছি। ও গাছে আম হইছে রে, আম হইছে।
লঞ্চে লঞ্চ কই?
ও যে আম দেখা যায়, ওই দেখছো আম গাছে আম দেখা যায়। যে এমন তাই বা তুমি কোন দিকে তাকাই রইছো?
আম্মু
এই যে হচ্ছে আমার বাবু ললিপপ খাইতেছে। আমার বাবা এখানে আসো, আম্মু কাছে আসো, আব্বু আম্মু কাছে বসো,
আম্মু আমি আর পাই না, আবু করে পাই না।
এখানে বসো। হ্যাঁ, ওই যে একটা গাছে আম দেখা যায়, আম একদম এই যে আম দেখা যাইতেছে, অনেক সুন্দর, অনেক লম্বা লম্বা আমটি, বাট ক্যামেরায় দেখা যায় না। তো আমরা চলে আসলাম জাদুঘরের ভিতরে। তো এই যে এখন দেখবো কি কি আছে জাদুঘরের ভিতরে। তো এই যে বাচ্চারা উঠছে
সবাই সবাই একসাথে ভূমিকম্পের মধ্যে আছি।
এই যে হচ্ছে জাদুঘরের ভিতরে এই যে এরকম দৃশ্য, অনেক সুন্দর দেখা যাইতেছে। এই যে ভাঙ্গা ফরিদপুর লেখা, মহাকাশ, ওই যে লেখাটা দেখা যাইতেছে। তো সব মিলাই অনেক সুন্দর।
আমার
এই যে হচ্ছে সব হচ্ছে বাচ্চাদের আনাগোনা।
এটার মধ্যে মুভি দেখায়,
এটা মুভি দেখায়। কয় মিনিটের?
অনেক ভয়ঙ্কর।
কয় মিনিটের? এ আমাদের বাচ্চারা কই?
ওই যে ফোনের খেলায়।
ওই যে লেখা আছে দেখো, ওই যে পানির, হ্যাঁ
পানির ঘূর্ণন উপভোগ করতে এই বাটনটি চাপুন।
পানির
চাপলাম, চাপাই তো আছে, চাপাই আছে।
চাপাই আছে, তুই অফ করে দিছস।
ও না, আমি আবার দিব, দাঁড়াও।
এই যে ঋতু হচ্ছে বাটনের টিপ দিছে, অফ হয়ে গেছে। তো এই যে এই বাটনটা টিপ দিতে হয়,
এই যে আবার
অন হয়ে গেছে। এই যে দৃশ্যটি দেখতে খুবই সুন্দর।
পানি ময়লা হয়ে গেছে, চলো। ডুবেছি।
এই যে হচ্ছে নৌকা, অনেক সুন্দর করে সাজায় রাখছে, গ্লাস করা। দেন হচ্ছে এই যে এটাও গ্লাস করা, সব গ্লাস করা। তো এই তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম দোতলায়। আর দোতলায় এসে দেখি এই যে কঙ্কাল সাইকেল চালায়। জাদুঘর মানেই তো কঙ্কাল। তো এই যে শুধু আমরা না, অনেকেই আসছে দেখার জন্য।
গুরু
এই যে হচ্ছে ঘুরাইলে এই যে ঘুরে সুন্দরই লাগে দেখতে, বাট জাদুঘর সবই ম্যাজিক আর কি।
এদিক সব একসাথে ঘুরবে না কখনো।
এক একটা এক একবার ঘুরে না। যাক, এই যে লাইটের মাধ্যমে দেখা যাইতেছে যে আগুন জ্বলতেছে, তাই না?
হুম, একটা কাপড় দিয়ে রাখছে
কিন্তু গ্লাসের মধ্যে লাল কাপড়
একদম। এই ক্যামেরা বুঝাইতেছে আগুন জ্বলতেছে, বাট এটা কিন্তু আগুন না, একদম কাছ থেকে যারা দেখবে তারা বুঝতে পারবে।
জ্বলতেছে না। হ্যাঁ,
দাঁড়াও,
এই যে হচ্ছে ঋতু আগুনের কাছে। তো এই তো এটার উপরে হাত দিলেই শুধু এই মিউজিকটা আসে, শুধু মানে এটার সাথে হাত মিশা লাগে না, স্পর্শ ছাড়াই। এই যে অনেক উপরে, বাট তারপরেও মানে এরকম ভালো। এটা কি
এটা মিউজিক, মিউজিকের সাথে সাথে নাচে।
নৃত্য? নৃত্য।
মানে এটা মেয়ে গান ইয়া তালে তালে নাচে এই আর কি।
এই যে হচ্ছে হাঁস, দুইটা হাঁস একদম বাস্তব হাঁসের মতো দেখতে, খুব সুন্দর।
আসি, হাঁস দেখাইতেছি, হাঁস। আর এদিকে হচ্ছে সব এই যে পশু দেখা যাইতেছে, যেমন হাতি, হরিণ, আর অনেক অনেক বাঘ, দেন হচ্ছে ওই যে চিল, সব ধরনের ই আছে। নিচে হচ্ছে বন জঙ্গল। তো সব মিল কিছু মিলে অনেক সুন্দর। এই যে মাকড়সা, দেন হচ্ছে যে অনেক ধরনের ইয়ে আছে। আমি অত কিছুর নামও বলতে পারি না, গ্লাসে হাত দেওয়া নিষেধ। এই যে কাক আর চিল, তারা বসে বসে কি করছে, বসে না দাঁড়াই রয়েছে। এটা কি বাস্তবের? এখানে হচ্ছে যে দোয়েল পাখি, টিয়া পাখি, দেন কবুতর। হ্যাঁ, এই যে করতেছি, কি বলবি বল? হাঁসটা একদম বাস্তব হাঁসের মতো লাগে না? এই তো হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। আসতেছি রে বাবা। এই যে কবুতর,
ওই যে বাঘটা ওটা
বাঘ দেখছি তো বাঘ। এই যে ওই যে হচ্ছে বানর, এই যে হচ্ছে বানর। এই যে বাঘের সাথে সেলফি তুলছে আমার ছোট ননদ। দেখতাছি না আমি, কি বলো?
পোলা পানি কি অবস্থা?
এত সপ্তাহ এত সপ্তাহ লেখা আছে,
হ্যাঁ, এটা সবচেয়ে কম,
সাত সতেরো সপ্তাহ।
কিন্তু এটা দেখলে অনেক ইয়া লাগে না একদম। এটা এটা
এটি শুধুই শুধুই জাস্ট মানে মানুষ দেখানোর জন্য।
না, এটা সত্যি।
হুম, এই তো আমরা জাদুঘর থেকে বের হয়ে গেলাম, ঘোরাঘুরি করে দেখা শেষ। আর আমার বাবা আমার কোলে একটু আসতে পারে নাই, আজকে ঘুমও আসে নাই, মুখটা একদম শুকায় গেছে। এক জায়গায় আসলে এরকমই হয় না বাবা, এটা কোনো ব্যাপার না। মাথা ঝুলাইছে, মাথা ঝুলাইছে। তো আমরা এখন যাব কোথায়? মেলায়।
হুম,
তো চলো, এই তো আমরা চলে আসলাম মেলায়। আর মেলায় আসে ঘোরাঘুরি করলাম, দেন হচ্ছে এখন বেলপুরির অর্ডার দিচ্ছি, আমরা সবাই বেলপুরি খাবো। তো আসো দেখাই।
পরে বলে কি
মেলা বলে কথা, তো সবই আছে।
অর্ডার দিছো?
অর্ডার দিছো?
হুম।
চিটার দেন। এই যে আমাদের বেলপুরি, এই যে
এই মিষ্টি টক
হ, এই যে তোমরা খাও,
ও খাইবো কেমনে জান্নাত?
খাইতে পারবে না।
না না, মরিচ দিয়ে মরিচ দিবেন, মরিচে গুঁড়া দেন
এলাও এলাও,
সব করা।
মরিচ লাগবে আরো তো গো।
হ্যাঁ মরিচ দেয় নাই তো।
আরে কপাল রে, দেন
এই কপাল কর।
না আর
ওই যে ওটা খা, ওটা মরিচ জান্নাতটা মরিচ দিস না, দিয়ে দিছে।
ঝাল লাগবে অনেক বেশি।
এই যে ওটা আমার দিলে বেশি তলায় রয়েছে, এটা বেশি তলায় রয়েছে।
এই যে ঋতু খাইতেছে, এই যে হচ্ছে জান্নাতের কোলে বাবু, আর এই যে আমার ননদ বেলপুরি খাইতেছে, আর আমারটা হচ্ছে এই যে এখন আমি খাবো। আল্লাহ আমারটার উপরেও দিছে শুকনা মরিচ রে। জান্নাত খাইতে পারো না, আমার কোলে বাবু না থাকেও পড়ে গেল আমারটা। প্রিয়াঙ্কা কেমন হয়েছে? মজা।
টক দেয় না রে।
এই যে একদম চেটে পুটে খাইতেছে। শেষ, সবার খাওয়া শেষ। আমরা হচ্ছে টাকা দিয়ে চলে যাব। এই যে আমরা দেখতেছি মেলা আর মেলা। তো মেলার জন্য বাচ্চাদের জন্য যে খেলনা নিলাম।
আম্মু এর একটা কিনলাম,
এটা কি করবি তুই বল আমারে? এটা তো চাবি রাখার, তো তুই কি রাখবি বল?
আমার মাথা ঝুলাই রাখবো। এগুলো কত?
এই তো আমরা ঘোরাঘুরি করে দেন হচ্ছে আমার বাবা উঠে গেছে ঘুম থেকে, এখন রিক্সা নিয়েছি চলে যাব। অগ রিক্সা কই গেল? ওই যে এক রিক্সায়। এই তো আমরা বাসায় বাসায় চলে আসলাম, আর মেলায় গেলাম, জাদুঘরে গেলাম। তো মেলা থেকে কি আনলাম সেটাই তোমাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে ঋতুর জন্য
পিকাচু।
পিকাচু, আর এটি হচ্ছে
তাইবা মানসুরা বাবু।
তাইবা মানসুরা বাবুর জন্য খেলনা। তো তিনটা আনতাম তিনজনের জন্য, বাট তিনটা এনে প্যাকেট খুললা বিক্রি করে না, তার জন্য দুই প্যাকেট আনা। তো এই আনলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।